হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজকে আমরা রিচার্ড ডকিন্সের নাস্তিকতা নিয়ে কথা বলবো। সঙ্গে আছে আমি প্রভাষক ইফতেখার আহমেদ রতন। আপনারা হয়তো জানেন, রিচার্ড ডকিন্স কিন্তু একজন প্রমিনেন্ট ইংরেজ জীববিজ্ঞানী এবং লেখক ছিলেন। তিনি ছিলেন একজন কট্টর নাস্তিক এবং ধর্মের খুবই কড়া সমালোচক। তার নাস্তিকতার দর্শনে মুগ্ধ হয়ে হাজার হাজার মানুষ নাস্তিক হয়েছিলেন। কিন্তু একটা ইন্টারেস্টিং বা মজার বিষয় হচ্ছে যে তিনি তার নিজ কন্যা, তার নিজ কন্যা কিন্তু খ্রিস্টান ধর্মে নিবেদিত প্রাণ ছিল, কিন্তু তিনি তার নিজ কন্যাকে নাস্তিকতার বিষয়ে কখনো কোনো কিছু শিক্ষা দেননি। তিনি একটি বই লিখেছিলেন, বইটির নাম হচ্ছে the god delusion. এই বইতে তিনি নাস্তিকতার গুরুত্ব আরোপ করেন। তার নাস্তিকতার যুক্তি শুনে অনেক পণ্ডিত ব্যক্তি কিন্তু নির্বাক হয়ে যেতেন, চুপ থাকতেন। অথচ তিনি তার যুক্তিগুলো কখনোই তার মেয়ের ক্ষেত্রে তিনি অ্যাপ্লাই করেননি। তো চলুন এই রিচার্ড ডকিন্সের কিছু মূল্যবান কথা নিয়ে আলোচনা করব। রিচার্ড ডকিন্স কিন্তু ধর্মের খুব কড়া সমালোচনা করে বলেন যে ধর্মটা যুক্তির উপর নয়, বরং এটা অন্ধ বিশ্বাসের উপরে প্রতিষ্ঠিত। তিনি বলেন, মানুষের উচিত ধর্মীয় গোঁড়ামি পরিহার করে, মানুষের উচিত ধর্মীয় গোঁড়ামি পরিহার করে সবসময় মুক্তমনা ও যুক্তিবাদী সংস্কৃতির চর্চা করা। এটা তিনি বলেছেন। তার মতে ধর্ম সমাজে বিভেদ, অসহিষ্ণুতা এবং কুসংস্কার সৃষ্টি করে থাকে। রিচার্ড ডকিন্স বলেন, এই পৃথিবী সৃষ্টি বা এই জগৎ সৃষ্টি এবং পরিচালনার ক্ষেত্রে, এই জগতের সৃষ্টি এবং জগতের পরিচালনার ক্ষেত্রে ঈশ্বরের অস্তিত্ব মেনে নেওয়ার কোনো দরকার নেই। তিনি বলেন, যেহেতু ঈশ্বরের অস্তিত্ব বৈজ্ঞানিকভাবে প্রমাণিত নয়, সো ঈশ্বরের অস্তিত্ব থাকার সম্ভাবনাটা বলা যায় শূন্যের কোঠায়। তিনি আরও বলেন, যদি ঈশ্বরের অস্তিত্ব মেনে নেওয়া হয় তাহলে কিন্তু চিন্তার ক্ষেত্রে অনেক জটিলতার সৃষ্টি হবে। যেমন যদি ঈশ্বর থেকে থাকেন তাহলে তাকে কে সৃষ্টি করেছে? এভাবে দেখা যায় চিন্তার ক্ষেত্রে ক্রমশ জটিলতা বাড়বেই। আর রিচার্ড ডকিন্স মূলত জীববিজ্ঞান ভিত্তিক বিবর্তনবাদ এবং বিজ্ঞানের অন্যান্য সাইড থেকে প্রাপ্ত যুক্তির উপর ভিত্তি করে উনি মূলত ধর্মের সমালোচনা করেছিলেন। তার মতে জীববিজ্ঞান এবং ডারউইনের প্রাকৃতিক নির্বাচন বিশ্বের, এই মহাবিশ্বের, মানে এই আমাদের পৃথিবীর বিভিন্ন জীবের অস্তিত্ব এবং তাদের ভিন্নতাকে ব্যাখ্যা করতে পারে। সো এখানে আলাদা করে ঈশ্বরের অস্তিত্ব মেনে নেওয়ার কোনো প্রয়োজন নেই। তো ভিউয়ার, খুব ছোট করে রিচার্ড ডকিন্সের নাস্তিকতা নিয়ে একটু আলোচনা করলাম। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আর এই ধরনের খুবই ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটি কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।